আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসলাম যে অনেক জায়গায় আমরা সাইডে কাজ করে আর দেখি যে আমরা অনেক বাড়িতে সিঁড়ির কাজ করে, হয়তো দেখা যায় যে বল টপটা খুলে যায়। আপনার কি জন্য খুলে যায় আপনাদের এটা শেয়ার করবো। কিন্তু এইগুলো আমরা যে বল টপটা ব্যবহার করি এগুলো কিন্তু চায়না বল টপ, এগুলো কিন্তু অনেক সুন্দর হয় এবং মালেটা গ্লাস থাকে। যে বাংলা বল টপ আছে এগুলো কিন্তু মালের কোনো গ্লাস থাকে না, খুব একটা সুন্দর দেখা যায় না। আর খুলে যাওয়ার কারণই একটা হলো এটা কিন্তু মেশিনে অলরেডি চাপে ভাঁজ দিয়ে কিন্তু এই যে লাগানো থাকে। কিন্তু কোনো যদি এবার নিয়ে তো এবার যদি কোনো মিস্ত্রি যদি আপনার এই ভিতরে যদি আপনার ঝালাই স্পট জুল করে দেয় তাহলে কিন্তু আপনারা এইটা কিন্তু আর ভাঙা সম্ভব নয়। অবশ্যই কিন্তু যারা আপনি বাসা বাড়িতে কাজ করতে আসবে অবশ্যই কিন্তু সে মিস্ত্রিকে আগে বলবেন হয়তো যে ভাই এই জায়গাতে আপনারা পট মেরে দেন, তাহলে আপনার এই জন্য কিন্তু ভাঙা যাবে, ছিঁড়ে যাবে, কিন্তু ঝালাই কিন্তু খুলবে না। কারণ হলো এস এস কাজটা কিন্তু অনেক হার্ড, এই জন্য মানুষ এস এস কাজ করে। অবশ্যই মনে হয় যে ঝালাইতে নিলে পরে আপনাদের বলটা ভাঙার কোনো ভাবি আর প্রশ্ন আসে না। কারণ অনেকেই বলে যে ভাইজান আমরা এস এস কাজ সিঁড়িতে কাজ করছি, এই বলটা বেশ সমস্যা আছে। সেই জন্যই আপনি বলতেছি অবশ্যই কিন্তু আপনারা যে কোনো মিস্ত্রিতে কাজ করাতে পারেন, করার আগে কিন্তু আপনারা এই জিনিসটা খেয়াল করে নেবেন। আর আমাদের কাজটা যদি আপনার ভিডিওতে হয়তো উপকার মনে করেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।